মানুষ মানুষের জন্য ডেঙ্গু প্রতিরোধ ও আমাদের করণীয় এবং হাদিয়া বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাক্তার এম এ মান্নান, আর উপস্থিত ছিলেন Nazrul Islam, senior vice president, Prime Bank, আর উপস্থিত ছিলেন সমাজসেবক কামরুল ইসলাম। এবং উক্ত অনুষ্ঠানে আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় সাধারণ জনগণ ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রোহিতপুর বাজার আলিফ মাহির সুপার মার্কেট সংলগ্ন এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জনসচেতনামূলক মশা বাহিত রোগ সম্বন্ধে ডেঙ্গু প্রতিরোধ ও আমাদের করণীয় এবং হাদিয়া প্রদান করা হয়। এখানে সাধারণ জনগণকে মশারি, মশা মারার বেড, কোয়েল এবং সামঞ্জস্য সরঞ্জাম দেওয়া হয়। ডেঙ্গু হলো একটি ভাইরাসজনিত রোগ যা অ্যাসিড মশার মাধ্যমে হিউম্যান বডিতে প্রবেশ করে। এই রোগটি আমাদের দেশে বেশিরভাগ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে দেখা দেয়। ডেঙ্গুর সমস্যা প্রতিরোধের জন্য কিছু কার্যকরী উপায় রয়েছে যা যারা নাকি উপস্থিত ছিলেন তারা সাধারণ জনগণের মাধ্যমে সেগুলো তুলে ধরেন এবং হাতে কলমে সেগুলো দেখার সুযোগ করে দেন, কিভাবে এই ডেঙ্গু আক্রমণ করে এবং সেখান থেকে কিভাবে সাধারণ মানুষ বাঁচতে পারে, কি শিক্ষা গ্রহণ করতে পারে, সেগুলোই সেই সাধারণ মানুষকে হাতে কলমে দেখানো হয়। কিভাবে মশা নিধন করতে হয়, কিভাবে মশার কামড় থেকে নিরাপদ থাকতে হয়, ইনডোর মশা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, স্বাস্থ্য শিক্ষায় কিভাবে ভূমিকা রাখতে হয়, স্থানীয় প্রশাসনের এখানে কি কি ভূমিকা রয়েছে এবং ডেঙ্গু সংক্রমণ হলে কি করণীয় সে সম্পর্কে আলোচনা করা হয়। সমাজসেবক ও সচেতন মানুষ কামরুল ইসলাম, যিনি চান কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নকে একটি সুন্দর ও সুসংগঠিত একটি ইউনিয়ন হিসেবে গড়ে তুলতে, তার জন্য সাধারণ জনগণকে স্বাস্থ্য সচেতন, শিক্ষার খাতে এবং নানান দিক থেকে সাহায্য করতে চান। কিভাবে রোহিতপুর ইউনিয়নের মানুষ সুন্দরভাবে এই রোহিতপুর ইউনিয়নকে গোছাতে পারে সেদিকে তিনি নজর দিচ্ছেন। মানুষ মানুষের জন্য এর মাধ্যমে তিনি নানানভাবে মানুষের ধার প্রান্তে পড়ছেন এবং নানানভাবে মানুষের জন্য কাজ করে যাচ্ছেন এবং এভাবেই তিনি মানুষের কাজ করে যেতে চান।